হ্যাঁ হ্যাঁ don't worry, চিন্তা করার দরকার নেই, আমি আসছি, সাবধান আসিস কিন্তু। হ্যাঁ রে বাবা। তাই কলটা কেটে দেয়। উফ, ওদের যে এত দূরে বাসা চেঞ্জ করতে কে বলেছিল? আমার পাও ব্যথা হয়ে গিয়েছে, না কোনো গাড়ি পাচ্ছি এই রাস্তায়। তাই তো নিজের সাথে এরকম কথা বলতে বলতে হাঁটছিল। ঠিক তখনই তার চোখে পড়ে রেস্টুরেন্ট এই রাস্তায়। যাবো, একটু ক্ষুধাও লেগেছিল বলতে গেলে, অনেকক্ষণ হয়েছে কিছু খাই না। তাই আর কিছু না ভেবে সে রেস্টুরেন্টে ঢুকে পড়ে আর গিয়ে একটা সিটে বসে পড়ে। সে কিছু অর্ডার করতে যাবে, ঠিক তখনই তার সামনে ব্ল্যাক কালারের স্যুট পরা একটা লোক চলে আসে। আপনার সাথে একটু কথা আছে, একটু বাইরে আসুন। আ আমাকে বলছেন? হুম হুম, আমার সাথে কি কথা? আমি কোনো চাকরিও করি না, আমি তে, আর আমি একজন স্টুডেন্ট। আর যা বলার এখানেই বলুন না, বাইরে যাওয়া লাগবে কেন? প্লিজ ম্যাম একটু বাইরে আসুন। আ আচ্ছা ঠিক আছে চলুন। তো এবার সেই লোকটার সাথে বাইরে চলে যায়। তো এবার লোকটাকে কিছু বলতে যাবে, তার আগে পিছন থেকে কেউ এসে তার মুখ চেপে ধরে আর তার মুখ হাত বেঁধে তাকে একটা ব্ল্যাক কালারের গাড়িতে নিয়ে বসে। তার পাশ দিয়ে একজন ব্ল্যাক কালারের স্যুট পরা একটা লোক বসে আর আরেক পাশ দিয়ে একটা ব্ল্যাক কালারের স্যুট পরা মেয়ে বসে। হুম, গাড়ি স্টার্ট দাও। তে তো কিছু বলতেও পারছিল না আর তার মুখও খুলতে পারছিল না, তাই সে অনেক বেশি নড়াচড়া করছিল। ও ফু, তুমি একটু চুপচাপ বসতে পারছো না? আমরা তোমার জন্য ঠিকঠাক করে বসতে পারছি না। তো একটু সময়ের জন্য চুপ হয়ে গেলেও কিছুক্ষণ পর আবার নড়াচড়া শুরু করে আর ইশারা করে বলতে থাকে তার মুখের বাঁধনটা খুলে দিতে। পাশের মেয়েটা আর না পেরে বা তার মুখের বাঁধন খুলে দেয়। তুমি যদি এখন একটু চিৎকার করার ট্রাই করো, তোমাকে তো কেউ বাঁচাতে আসবেই না, আর তোমাকে কিন্তু এখানে শুট করে দেওয়া হবে, তো চুপচাপ থাকো। আমি বলেছি নাকি আমি চিৎকার করব? হুম সেটাই। তাই আবার নড়াচড়া করতে শুরু করে। তুমি কি একটু চুপচাপ বসে থাকতে পারো না নাকি? হ্যাঁ, আমাদের বসতে অসুবিধা হচ্ছে তোমার জন্য। তো আমি কি করব, আপনাদের গাড়ি ছোট, আমার দোষ না এটা। মেয়েটা আর কিছু বলতে গিয়েও বলতে পারে না। আচ্ছা আমরা কোথায় যাচ্ছি সেটা গেলেই দেখতে পারবা। মুভি প্রেমীদের জন্য স্পেশাল অফার ওয়ান এক্সপেক্ট একশো পার্সেন্ট বোনাস প্রথম ডিপোজিটে। আমি জানি এটা অবিশ্বাস্য শোনাতে পারে, কিন্তু কিছু বিনামূল্যে নগদ অর্থ উপার্জন করা অনেক সহজ হয়ে গিয়েছে এবং আমার অনুসারীরা ইতিমধ্যেই এটি করে ফেলেছে। ফাহিম, আজাদ, আবরার এবং হাসিবকে অনেক ধন্যবাদ, তারা এটি চেষ্টা করেছে এবং ইতিমধ্যে জিতেছে। আপনিও এটি করতে পারেন। শুধু এই তিনটি সহজ ধাপ অনুসরণ করুন। এক, আমার পিন কমেন্টে থাকা লিঙ্কে ক্লিক করুন এবং ওয়ান এক্স প্ল্যাটফর্মে নিবন্ধন করুন। দুই, নিবন্ধন করার পরে ন্যূনতম তিনশো টাকা জমা করুন। তিন, উপহার বিভাগে যান এবং আমার প্রোমো কোডটি প্রবেশ করেন। এরপরে আপনি তাৎক্ষণিকভাবে পঞ্চাশ হাজার থেকে এক লাখ টাকা বোনাস পাবেন। আপনি হয় বাজি ধরার পরে বিকাশ, নগদ, রকেট উপায়ের মাধ্যমে অর্থ আপনার ব্যাংক অ্যাকাউন্টে স্থানান্তর করতে পারেন, অথবা ওয়ান এক্স প্ল্যাটফর্মে একাধিক গেম খেলতে পারেন যাতে পরিমাণ আরও বৃদ্ধি পায়। বিকল্পটি আপনার, নিরাপদে উত্তোলন করা অথবা ঝুঁকি নেওয়া এবং দ্বিগুণ করা। তবে মনে রাখবেন, এই অফারটি শুধুমাত্র তাদের জন্য যারা নিবন্ধনের পরে ন্যূনতম তিনশো টাকা জমা করেন। সম্পূর্ণ প্রক্রিয়াটি নিরাপদ এবং সুরক্ষিত এবং কারো সাহায্যের প্রয়োজন হলে ওয়ান এক্স চব্বিশ ঘন্টা সাত দিন গ্রাহক সহায়তা প্রদান করে। তাহলে আপনি কিসের জন্য ওয়েট করছেন? লিঙ্কটি আমার পিন কমেন্টে দেওয়া আছে, এখনই ক্লিক করুন, নিবন্ধন করুন, জমা করুন এবং জিতে শুরু করুন। এই অফারটি মাত্র দুই দিনের জন্য বৈধ এবং যে কেউ পঞ্চাশ হাজার থেকে এক লাখ টাকার পুরস্কার জিতবে। কিন্তু আগে থেকে বললেও তো কোনো প্রবলেম নেই। উফ, বললাম না গেলে দেখতে পারবা। এখন তো আপনিই চিল্লাচ্ছেন, আমাকে চুপ করতে বলে এখন নিজে চিল্লাচ্ছে। অনেক মেয়ে দেখেছি, কিন্তু এরকম মেয়ে আমি জীবনেও দেখিনি। আমিও অনেকে দেখেছি, কিন্তু আপনার মতো এরকম কাউকে দেখিনি। নিজে নিষেধ করে নিজেই সেই জিনিসটা করছে। হ্যাঁ, কি করছি আমি? চিল্লাচ্ছেন। উফ, আপনার নাম কি বলুন তো? নাকি আপনি চান আমি আপনাকে আন্টি বলেই ডাকি? তোমার যা মন চায় তুমি আমাকে তাই বলে ডাকো তো, কেয়ার করে কে? সো আপনি চান আমি আপনাকে আন্টি বলেই ডাকি? ওফ, আমার নাম জিমি, আর আমি তোমার থেকে অতটাও বড় না, শুধু দুই তিন বছরের বড় হতে পারি। সো আমাকে নাম ধরে ডাকতে পারো অথবা জিমিন আপু বলে ডাকতে পারো। তো এবার তার পাশের জনের দিকে তাকিয়ে, মানে যে ছেলেটা ছিল তার পাশে, তার দিকে তাকিয়ে বলে, হুম, আর আপনার নাম? আমার নাম জেহব। হুম, জেহব, এই নামটা যেন আমি কোথায় শুনেছি। আ আচ্ছা যাই হোক, তোমরা কি K drama, C drama, Thai drama অথবা জে ড্রামা দেখো? আমাদের তোমার মতো এরকম ফালতু কাজ করার কোনো টাইম নেই। হ্যাঁ, এটাকে ফালতু কাজ বলছো তুমি? তুমি জানো এগুলো কত সুন্দর হয়। আচ্ছা চলো তাহলে, আমরা যেখানে যাচ্ছি সেখানে গিয়ে আমি তোমাদের দুজনকে এগুলো দেখাবো। আহ তোমরা যেহেতু এগুলো সম্পর্কে, মানে ড্রামা সম্পর্কে কিছু জানো না, কে-পপ সম্পর্কে তো অবশ্যই জানো, তাই না? এই কে-পপটা আবার কি? তোমরা মঙ্গল গ্রহ থেকে আসোনি তো? ENHYPEN, B T S, T X T, Blackpink, Stray Kids, এগুলো কিছু সম্পর্কে তোমরা জানো না? জিমিন হালকা করে মাথা নাড়িয়ে না বলে, ওকে ঠিক আছে, নো প্রবলেম। তে সবকিছু বলছে। তে তো তার মতো করে কথা বলে যাচ্ছিল। এদিকে জেহব জিমিনকে একটু ফিস ফিস করে বলে, স্যার তো আমাদের একেই কিডন্যাপ করতে বলেছিল নাকি জিমিন? যতটুকু জানি একেই কিডন্যাপ করতে বলেছিল, কিন্তু কিন্তু একে স্যার কেন কিডন্যাপ করতে বলেছে আমি তো এটাই বুঝতে পারছি না। আমরা ভুল কাউকে কিডন্যাপ করে নিয়ে যাচ্ছি না তো? না না, এটা কেমন করে সম্ভব? স্যার তো এই কথাই বলেছিল। স্যার যে মেয়েটাকে কিডন্যাপ করতে বলেছিল তার নাম কি ছিল? ও, নাম কি ছিল সেটা তো মনে নেই। এই মেয়ের নাম তো, এই মেয়ে বলছিল তে মেবি। হুম, সেটাই, এখন গিয়েই দেখা যাবে। কিন্তু যদি ভুল কাউকে কিডন্যাপ করে নিয়ে যেত তাহলে তো স্যার আমাদের রাগ করবে। কিন্তু এখন তো কিছু করারও নেই রে। কি হলো, তোমরা দুইজনের কেউই আমার কথা শুনছো না? হ্যাঁ হ্যাঁ শুনছি তো। আর তুমি, তুমি শুনছো? হুম শুনছি। হুম, গুড গার্ল আর গুড বয়। এখন আসা যাক বিটিএস এ। বিটিএস হলো তে বক বক করতে করতেই ঘুমিয়ে পড়েছিল। আ তে তে হ্যাঁ জিমিন আপু, আমরা চলে এসেছি, ওঠো। তো লাফ দিয়ে গাড়ি থেকে নামে। ওয়াও, এটা তো মেনশন, আমি এখানে যাব। জব মাথা নাড়িয়ে হ্যাঁ বলে। ওয়াও, অনেক সুন্দর, কিন্তু তোমরা আমার চোখ, I mean আমার মুখ কেন বেঁধেছিলে? আর আমার হাতও কেন বাঁধা এখনো? কারণ আমরা তোমাকে কিডন্যাপ করেছি, এখন ভিতরে চলো। কিডন্যাপ? জব আর জিমিন দুজনে একটু বাঁকা আসে আর মনে মনে বলতে থাকে, উফ বাঁচা গেল, ফাইনালি একটু ভয় পেলো আর এখন একটু মুখটাকে চুপচাপ রাখবে। ওয়াহ, আমি কিডন্যাপ হয়েছি, তোমরা আমার সাথে কোনো প্র্যাঙ্ক করছো না তো? হুম, তোমরা যদি আমাকে কিডন্যাপ করোই তাহলে তোমরা আমার পা কেন বাঁধোনি, তোমরা আমার চোখ কেন বাঁধোনি, আমাকে অজ্ঞান কেন করোনি, আমার আমার মুখ কেন খুলে দিয়েছো? উফ, এই মেয়ে। জিমিন আর জব থেকে টানতে টানতে বেসমেন্টে নিয়ে আসে। এটা আবার কোথায়? কি অন্ধকারে বাবা, এত সুন্দর একটা মেনশন তোমরা পরিষ্কার করতে পারো না নাকি? এও কি ময়লা। ওয়েট, এখানে তেলাপোকা নেই তো? হ্যাঁ আছে, আর সেটা তোমার গায়ে ছাড়া হবে যদি তুমি এখন চুপ না করো। তোমরা তো রুড কেন? ধুর। আ তোমরা আমাকে বেসমেন্টে কেন নিয়ে এসেছো? মেনশনের ভিতরে নিয়ে চলো না। আমরা আগেই ক্লিয়ার করে বলেছি যে আমরা তোমাকে কিডন্যাপ করেছি, কিন্তু কেন করেছো? আমি করেছিটা কি বাবা? আর ঠিক তখনই বেসমেন্টের ভিতরে প্রবেশ করে জাংকুক স্যার, আমরা এই মেয়েকে নিয়ে এসেছি। হুম, গুড। জাংকুক এবার তের দিকে আস্তে আস্তে এগোতে থাকে, কিন্তু কেউই কারোর ফেস ভালো করে দেখতে পারছিল না বেসমেন্ট সম্পূর্ণ অন্ধকার থাকার কারণে। আপনি কে মিস্টার? সো আপনি আমাকে কিডন্যাপ করতে বলেছেন? জাংকুক এবার কণ্ঠ শুনে থমকে দাঁড়ায়। আর একটি ইম্পর্টেন্ট কথা, আপনি কি মেনশনের মালিক? সো আপনাকে আমার কিছু একটা বলার আছে, ইম্পর্টেন্ট। আপনার মেনশনটা এত পরিমাণে সুন্দর, তাহলে আপনি বেসমেন্টটা এত নোংরা কেন রেখে দিয়েছেন? এটা পরিষ্কার তো করতে পারেন। লাইট অন করো। ইয়েস স্যার। যা তাড়াতাড়ি গিয়ে লাইট অন করে। আর জাংকুক তো তের ফেস থেকেই শক হয়ে যায়, কারণ এটা তো সেই মেয়ে ছিলই না যাকে সে কিডন্যাপ করতে বলেছিল। জাংকুক এবার এগিয়ে জেহব আর জিমিনের দিকে তাকায়। আমি যে মেয়েকে কিডন্যাপ করতে বলেছি সেই মেয়ে কোথায়? আ স্যার এইটাই তো সেই। জাস্ট চুপ করো, তোমরা এটা কাকে ধরে নিয়ে এসেছো? হ্যাঁ, কিন্তু স্যার আপনি তো বলেছিলেন, মানে আপনি যে রেস্টুরেন্টের কথা বলেছিলেন যে ওই রেস্টুরেন্টে একটা মেয়ে আসবে ওই টাইমে, আর আর রেড কালারের একটা ড্রেস পরা থাকবে, ওটাই হলো।
ও ওকে কিডন্যাপ করতে। হ্যাঁ, সাথে আমি আরেকটা কথা বলে দিয়েছিলাম যে তার নামটাও শুনতে, নামটা শুনে ক্লিয়ার হতে যে ওইটাই কি সেই মেয়ে নাকি। আর তোমরা বোকার মতো কাকে ধরে নিয়ে এসেছো? দূর স্যার, তাহলে কি আমরা ওকে আবার ফিরিয়ে দিয়ে আস? কেমন করে, কেমন করে সম্ভব? এখনো সবকিছু দেখেছো, সবটা জানে, ও এখন বাইরে গিয়ে সবাইকে বলে দিবে এই ব্যাপারে। ইভেন ইভেন ওর চোখটাও তোমরা বাঁধোনি। গড, তোমাদেরকে দিয়ে আমি সরি জাংকুক স্যার। কি হবে কি এখন সরি বলে? ও এভাবে রাগ করেন না, মানুষের তো মিস্টেক হতেই পারে। আর আর আমাকে ছেড়ে দিলে আমি কাউকে কিছু বলবো না, বলতে যাবোই বা কেন শুনি? জাংকুক এবার একটা তের দিকে তাকায়। তোমাকে কিছু বলতে বলেছি আমি? চুপ করে থাকো। আর আমি আপনার কথা শুনতে যাবোই বা কেন? কি মনে করেন নিজেকে আমি আপনাকে ভয় পাই? জাংকুক এবার তের দিকে একটু এগিয়ে এসে বলে, মেয়ে তুমি কিন্তু জানো না আমি কি আর আমি কি করতে পারি। আপনি যদি এতটাই পাওয়ারফুল হয়ে থাকেন তাহলে ভয় পাচ্ছেন কেন যে আমাকে ছেড়ে দিলে আমি যদি বাইরে গিয়ে সবাইকে সবকিছু বলে দিই? উফ গড, কাকে ধরে নিয়ে এসেছে। আচ্ছা শোনো, ওকে গেস্ট রুমে রাখো আর ওর দিকে নজর রাখো যেন বাইরে বের হতে না পারে কোনোভাবেই না। ইয়ে স্যার, তোমাদের কাজটাই এখন ওর উপর নজর রাখা, সো এইটা অ্যাটলিস্ট পারফেক্টলি করো। জেহব আর জিমিন দুজনে মাথা নাড়িয়ে হ্যাঁ বলে, আর জাংকুক তারপর সেখান থেকে চলে যায়। ওয়াহ, অনেক বেশি সুন্দর মেনশনের ভিতরটা। তে তো নিজের মতো এদিক ওদিক তাকিয়ে তাকিয়ে দেখছিল। আর এদিকে জিমিন আর জেহব, কি বলতো জিমিন, আর জাংকুক স্যার হঠাৎ করে মানে অপরিচিত একজন অপরিচিত একজনকে তার মেনশনের ভিতরে কেন ঢুকতে দিল? মানে এরকম তো অনেকবারই হয়েছে যে ভুল করে আমরা কাউকে কিডন্যাপ করে নিয়ে এসেছি, কিন্তু তাকে তো কখনো মেনশনের ভিতরে কখনো থাকতে দেয়নি, মানে তাকে তো বেসমেন্টের ভিতরে রেখে দিয়েছিল আর তারপর কিছুদিন পর ছেড়ে দিয়েছে, কিন্তু তেকে কেন ভিতরে আসতে দিল? হুম, এই সেম প্রশ্ন আমার মাথার ভিতরে ঘুরঘুর করছিল, আর বুঝতে পারছি না কেন এরকমটা করলো। কিন্তু মেয়েটা যাই বলিস তাই বলিস ভালো আছে রে। হুম, একদম মন ভালো করে দেওয়ার মতো। তো এবার কনফিউজড হয়ে পিছনের দিকে তাকায়। তোমরা কি নিয়ে কথা বলছো আমাকে একটু বলো, এভাবে ফিস ফিস করে বলো না। আহা না না, আমরা কিছুই বলছি না, চলো তোমাকে তোমার রুমে নিয়ে যাই। হুম চলো। আমরা তিনজনকে একসাথেই রুমে থাকবো? না, এই রুমে তুমি থাকবে আর আমি আর জেহাব তোমাকে পাহারা দিব এই রুমের সামনে দাঁড়িয়ে। না, তোমরাও আমার সাথে এই রুমে থাকতে পারো, নাহলে আমার বোরিং লাগবে তো। আমরা কথা বলবো একসাথে, ওকে? ওকে তাহলে। আর আমার কাছে তো আমার ফোনও আছে। আমার আমার ফোন আমার ফোন কোথায়? যে আপনি যে পকেটে থেকে বের করে তার ফোনটা দেয়। এ না, thank you. আর দেখো এখন আমি এই রুমটাকে একদম পুরো কনসার্ট বানিয়ে ফেলতে পারবো। তুমি ডান্স করতে পারো? হুম, অফ কোর্স পারি, প্লাস গানও গেতে পারি। ওকে, সো দেখো আমাদেরকে।
তে নিজের রুমে বসে খাবার খাচ্ছিল আর জিমিন চাপ নিজেদের ভিতরে কথা বলছিল। আচ্ছা তোমাদের একটা প্রশ্ন জিজ্ঞাসা করি। হুম হুম করো। ওই জাংকুক নামে আঙ্কেলটাকে, আঙ্কেল আঙ্কেলটাকে বলছো তুমি? ওই জাংকুক নামের লোকটাকে? না না আঙ্কেল বলা দরকার নেই, স্যারের বয়স অত বেশি না, তুমি ওনাকে মিস্টার জাংকুক বলেই ডাকতে পারো। হুম, আর মিস্টার জাংকুক তাহলে আসলে কি? মানে মানে ওই যে উনি বলছিল না, তুমি জানো না আমি কে, তুমি জানো না আমি তোমার সাথে কি করতে পারি, উনি আসলে কে? উনি মাফিয়া। মাফিয়া? হ্যাঁ, আর উনি কিন্তু অনেক রাগিও। তাতে আমার কি, আমি তো জাস্ট এখানে কিছুদিনের জন্যই থাকবো আর তারপর তো এখান থেকে চলে যাব। কিন্তু আমি সত্যি সত্যি তোমাদের দুজনকে অনেক মিস করব, আর আর তোমাদের দুজনকে আমি আর বাঁচাতেও পারবো না ওই মিস্টার জাংকুক, হুম মিস্টার জাংকুকের কাছ থেকে। কেমন করে তোমাদের উপর তখন চিল্লাচ্ছিল। আমরা এগুলো তো অভ্যস্ততে। আর মেন কথা হলো আমরা এটাই ডিজার্ভ করতাম, কারণ যাকে কিডন্যাপ করার কথা ছিল তাকে কিডন্যাপ করাটা অনেক ইম্পর্টেন্ট ছিল, কিন্তু আমরা তো তাকে কিডন্যাপ না করে ভুল করে তোমাকে কিডন্যাপ করে নিয়ে এসেছি, সো এই জন্যই সে রেগে গিয়েছে। হুম, কিন্তু মানুষের দ্বারা মিস্টেক হতেই পারে, এতটা রেগে যাওয়ারও কিছু ছিল না। ওকে বুঝতে পেরেছি পিচ্ছি। এখন বলো তুমি বাসায় কারোর সাথে যোগাযোগ করেছো? না হলে তোমার মা বাবা টেনশন করবে না? হ্যাঁ, আমি মা বাবাকে কল করে বলে দিয়েছি যে আমি আমার বান্ধবীর বাসায় রয়েছি, আমি আমার বান্ধবীর বাসায় যাচ্ছিলাম। তাহলে তোমার মা বাবা যদি তোমার সেই বান্ধবীকে কল করে বলে, মানে তোমাকে যদি চায় তখন কি হবে? না না, আমি আমার ওই বান্ধবীকে কল করে বলে দিয়েছি আমি অন্য এক জায়গায় এসেছি, তুই বলে দিস যে আমি তোর ওখানেই আছি। হুম, তাহলে ঠিক আছে, চলো এখন আমরা তিনজন একসাথে ডান্স করি, পার্টি পার্টি। আহ কিন্তু তোমার খাবার? আমার খাওয়া হয়ে গিয়েছে। জিমিন এবার জেহপের দিকে তাকায় আর জেহপের দিকে তাকিয়ে বলে, হুম চলো। তারপর তারা তিনজন একসাথে গান চালিয়ে ডান্স করতে থাকে। এন্ড গেস what, এগুলো সবকিছুই জাংকুক দেখছিল। কেমন করে ওই রুমে সিসি ক্যামেরা লাগানো ছিল, যেটা সম্পর্কে জিমিন আর জেহপও জানতো না। এগুলো দেখে জাংকুক না চাইতেও একটু মুচকি হাসে। মেয়েটা আর কিছু করতে না পারলেও মন ভালো করে দিতে পারে। আর এরকম ভাবেই দিন যেতে থাকে। আর এখন তো শুধু জেহপ আর জিমিনের মনই না, মেনশনের সব মেয়েদের মন, জাংকুকের সব গার্ডদের মন হ্যাপি হ্যাপি করে দিত। আর এই প্রত্যেকটা জিনিসগুলো কিন্তু জাংকুক দূর থেকে নোটিস করতো। আর এগুলো দেখার পর না চাইতেও তার মুখে একটা হাসি ফুটে উঠত।
তে নিজের রুম থেকে বের হয়ে নিচে আসে পানি খাওয়ার জন্য, কিন্তু হঠাৎ করে তার চোখ পড়ে সোফার দিকে। মনে হচ্ছিল কেউ একজন বসে আছে। তো এবার আস্তে আস্তে সেদিকে যায় আর গিয়ে দেখতে পায় জাংকুক চোখ বন্ধ করে ক্লান্ত হয়ে বসে রয়েছে। সবকিছু নর্মালই ছিল, কিন্তু তারপরেই তার চোখ পড়ে জাংকুকের হাতের দিকে। হাতের কিছু জায়গায় কেটে গিয়ে রক্ত বের হচ্ছিল। তো এবার মেডিসিনের বক্সটা নিয়ে গিয়ে জাংকুকের পাশে বসে আর জাংকুকের হাতটা নেয়। আর জাংকুক এবার সাথে সাথে চোখ খোলে আর চোখ খুলে দেখতে পায় তার সামনে তে বসা। কিন্তু জাংকুক তাকে কিছুই বলে না, সে যা করছিল তাকে সেটা করতে দেয়, যার কারণে তেও নোটিস করে না যে জাংকুক তার দিকেই তাকিয়ে রয়েছে। উফ, ফাইনালি ডান। তে এবার জাংকুকের দিকে তাকিয়ে উঠতে যাবেই। হ্যাঁ, আপনি আপনি ঘুমাচ্ছিলেন না? জাংকুক ইশারা দিয়ে তেকে তার পাশে বসতে বলে, আর তেও সেটাই করে। তুমি আমাকে দেখে ভয় পাও না? কিন্তু কেন? কারণ আমি মাফিয়া গাধি। কিন্তু আপনাকে ডেঞ্জারাসের থেকে কিউট বানি বেশি লাগে। হ্যাঁ বানি? হ্যাঁ তুমিও না। আপনি হাসছেন, ফার্স্ট টাইম আপনাকে হাসতে দেখলাম। সি, আপনার দাঁতগুলো বানির মতো। ইয়াপ্পে, তুই সত্যি সত্যি জিনিয়াস। আমি ঠিকই গেস করেছিলাম, আপনি সত্যি সত্যি বানি, কিউট বানি। হুম হুম বুঝতে পেরেছি। জাঙ্কুক কিছুক্ষণ আগেই বাসায় এসেছে, সোফায় বসেছিল। ঠিক তখনই তার মনে হয় কেউ সিঁড়ি থেকে নামছে। সে পিছনের দিকে তাকায়, অন্ধকার হওয়ার কারণে কিছু বোঝাও যাচ্ছিল না। জাঙ্কুক এবার আস্তে আস্তে গিয়ে লাইটটা জ্বালায়। তে তুমি এত রাতে কোথায় যাচ্ছ? আমি আমি এখান থেকে চলে যাচ্ছি। চলে যাচ্ছি মানে? মানে কি? আমার তো এখান থেকে একদিন চলে যেতেই হবে, আমি নিজেও সেটা জানি, কিন্তু তুমি কাউকে কিছু না বলে ইভেন আমাকেও না বলে যাচ্ছ কোথায়? আসলে আমি কিছু না বলেই চলে যেতে চাচ্ছিলাম জাংকুক। মানে আমি তোমার সামনে আর পড়তে চাচ্ছিলাম না। I I mean um আমি আমি মেবি তোমাকে ভালোবেসে ফেলেছি। সো লাইক আমি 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 এটা চাই না এটা হোক। জাংকুক তো এখন সিরিয়াস হয়ে তের দিকে তাকিয়েছিল, কিন্তু এবার জাংকুক তের কথা শুনে হেসে দেয়। আর এই জন্য তুমি এখান থেকে চোরের মতো পালিয়ে যাচ্ছিলে? হ্যাঁ, কারণ কারণ আমি চাই না এরকম হোক। আর তুমি কেন চাও না? জানি না আমি, মানে তুমিও তো আমাকে লাইক করবে না, রাইট? সো এই জন্যই। অ্যান্ড বলেছে কে যে আমি তোমাকে লাইক করি না অথবা করবো না? হ্যাঁ, আমি আমিও তোমাকে ভালোবাসি। এদিকে তেটা শুনে তার কিছু বলতেই পারে না, কারণ সে অজ্ঞান হয়ে যায়।